হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমি মুন্নি। তো আজকে বানাবো হালুয়া। তো হালুয়া বানানোর জন্য যেগুলো লাগবে সেগুলো আমি সব রেডি করে নিয়েছি। আজকে বানাবো একসঙ্গে তিন রকমের হালুয়া এবং অল্প উপকরণে কিভাবে সুস্বাদু হালুয়া বানানো যায় সেটাই আজকে দেখাবো। তো এখানে আছে গাজর, ডিম আর সুজি, এই তিন রকমের হালুয়া আজকে বানাবো। তো হালুয়া বানানোর জন্য যেগুলো লাগবে সেগুলো আমি সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আছে চিনি, চিনি আছে 1 কিলো, আর আছে কিশমিশ, একটা রং নিয়েছি, আর সুজি তো আছে, দুধ নিয়েছি, এটা দুধের প্যাকেট, আর আছে আর একটা ছোট্ট দুধের প্যাকেট নিয়েছি, গুঁড়ো দুধ, একটা লিকুইড দুধ, একটা গুঁড়ো দুধ, আর নিয়েছি একটা তেজপাতা, গরম মশলা। আর তো এখানে আছে 10টা ডিম, 1 কিলো গাজর আর 1 প্যাকেট সুজি। এই যে দেখুন গাজরগুলো চাঁচা হয়ে গেছে। এবার ডিমটা ফাটিয়ে নেব। ডিমগুলো ফাটিয়ে নিয়েছি, আর দুটো আছে ফাটিয়ে নেব। প্রথমে আমি 10টা ডিম বলেছিলাম, বাড়িতে হাঁসের ডিম ছিল, দিয়ে আবার 5টা দিয়ে দিয়েছি, দিয়ে 15টা ডিম হয়ে গেল। এই যে দেখুন ডিমগুলো সব ভেঙে নিয়েছি। এবার ডিমগুলোকে ফাটিয়ে নেব। তো দেখুন কড়াই চাপিয়ে দিয়েছি চুলোতে। প্রথমে আমি সুজির হালুয়াটা করে নেব। তো সুজিটা প্রথমে ভেজে নেব। এই যে আমি এখানে 1 প্যাকেট সুজি নিয়েছি, সুজিটা প্রথমে ভেজে নেব। সামান্য একটু ঘি দিয়ে দেব।
খুব বেশি লাল লাল করে ভাজবেন না, হালকা বাদামি হয়ে এলে সুজিটা নামিয়ে নেবেন। এই যে সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওই কড়াইতে এবার চিনি দিয়ে সেরা করে নেব। চিনি দিয়ে দিয়েছি কড়াইতে, একটু জল দেবো সামান্য চিনিটা গলানোর জন্য। ঘি দিয়ে দেব সেরার মধ্যে। একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, এলাচ, গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিশমিশ। এবারে আমি ভেজে রাখা সুজিগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব দুধ। এই যে দেখুন, হয়ে গেছে আমার সুজির হালুয়া। ঠান্ডা করে নামিয়ে নেব। তো সুজির হালুয়া নামিয়ে নিয়েছি ওই কড়াইতে। এবার করে নেব গাজরের হালুয়া। গাজরের হালুয়ার জন্য প্রথমে গাজরগুলো কড়াইতে দিয়ে দেব, চেঁচে রাখা গাজরগুলো। একটু নাড়াচাড়া করে নেব।
নেড়ে নেড়ে গাজরের জলটা শুকিয়ে নিয়েছি। গাজরের জলটা শুকিয়ে গেছে, এবার দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে দিলাম, তেজপাতা, গরম মশলা, কিশমিশ, সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তো এবার আমি দিয়ে দেব সামান্য একটু দুধ। দুধটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। গাজরের হালুয়া প্রায় আমার শেষের দিকে। এবার দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন হালুয়াটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখন নামিয়ে নিয়েছি গাজরের হালুয়া। গাজরের হালুয়াটা নামিয়ে নিয়েছি ওই কড়াইতে। এবার আমি ডিমের হালুয়া করে নেব। ডিমের হালুয়ার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দেবো দুধ।
তো দুধটাকে একটু জাল করে নেব, তারপর আমি ডিম ফাটাগুলো দিয়ে দেব। দুধটাকে জাল করে নিয়েছি, এবার দিয়ে দেব ফেটে রাখা ডিমগুলো। তো দুধের ওপরে ডিম পড়ে গেছে, এবার অনবরত নাড়তে হবে যাতে লেগে না যায়। তো ডিমে আর দুধের দলা বেঁধে গেছে, নেড়ে নেব আমি, নেড়ে নেড়ে ঝুরি করে নেব ডিমগুলোকে। দানাটা যাতে মিহি হয় সেই জন্য আপনারা ভেঙে ভেঙে দেবেন ডিমগুলোকে। তো ডিমের মধ্যে যা জল ছিল সব শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো চিনি, তেজপাতা, গরম মশলা, সব কিছু নেড়ে ভালো করে সব কিছু একসঙ্গে মিক্স করে নেব। তো দেখুন হালুয়া প্রায় আমার হয়ে এসেছে শেষের দিকে। এবার আমি ঘি দিয়ে দেবো।
তো দেখুন, ডিমের হালুয়াও আমার হয়ে গেছে, কি সুন্দর ঝরঝরে হয়েছে, দানাগুলো মিহি মিহি হয়েছে। তো এবার আমি নামিয়ে নেব, ঢেলে নেব। তো এই যে দেখুন, তিন রকমের হালুয়া আমার রেডি। এটা সুজির হালুয়া, এটা ডিমের হালুয়া, আর এটা গাজরের হালুয়া। তো কমেন্ট করে জানাবেন দেখতে কেমন লাগছে হালুয়াগুলো। আর এই হালুয়াগুলো আমি মেহমানদের জন্য বানালাম। বাড়িতে মেহমান আসবে, তাদেরকে নাস্তায় দেওয়ার জন্য তৈরি করে রাখলাম। এর পরের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। পরের ভিডিওতে দেখতে পাবেন মেহমানদের জন্য আরও কি কি রেসিপি বানালাম এবং মেহমানদের কিভাবে আপ্যায়ন করলাম। আমার এই চ্যানেলটা নতুন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।